আশা করি এন্ডজন সিস্টেমের প্রলোভিত আপনারা হাই মিট সিস্টেমে না आवाजটা প্রশ্ন বুঝলাম না। চাই। হুম। जी आपने ভালো করে নিয়ে প্রশ্ন করুন। আমার প্রশ্ন হচ্ছে আমি সালাদ সালাদ সালাদ

ভালোটা গ্রহণ করবো এই কথাটি ধর্মীয় ব্যাপারে কেন শুধু কেন এই দুনিয়ার ব্যাপারে বলতে হবে না আমি এর উত্তর দিয়েছি কয়েকবার কোনো ব্যক্তি কেন বা বলছে না যে আমি ফুটপাতে যারা এই ওষুধ বড়ি বিক্রি করে হাটে আমাদের দেশে হাটে ফুটপাতে কিন্তু অনেক ওষুধ পানীয় গাছগাছরা বিক্রি হয় তো তাদের থেকে ভালোটা গ্রহণ করব। ভালোটা নিব আর মন্দটা ছেড়ে দেবো কেন এটা করেন না কেন বা স্পেশালিস্টের কাছে যাচ্ছেন জি যে কোনো জায়গায় যে কোনো মানুষের কাছে ভালো পাবেন হ্যাঁ যান আর যাওয়ার পরে তার কাছ থেকে ভালোটা নেবেন আর মন্দটা যদি আপনার ভালো মন্দ জানাই থাকবে বলেন আমার তো জানা নাই সেই জন্য স্পেশালিস্ট কাছে যাচ্ছি হ্যাঁ তো ওই আপনাদের সাধারণ নাম যদিও আহলে হাদিস কিন্তু দিনের জ্ঞান বা কতটা আছে সুতরাং আপনাদের জানা নাই যে কার আকিদা মানহাজ ঠিক কার আকিদা মানহাজ ভুল সুতরাং আপনাদেরকে যেতে হবে আকিদা মানহাজের ক্ষেত্রে যেসব আলেমদের লিখনি আলোচনা নিরাপদ তাদের কাছে যেতেও তাদের শিখতে হবে যার তার কাছ থেকে যদু মধুর কাছ থেকে দিন শিখলে হবে না আশা করি বোঝা গেছে আর আর একটি বিষয় এখানে মনে রাখবেন সেটা হচ্ছে যে আপনি যেসব এক শ্রেণীর কথিত আহলেহাদিসের কথা বললেন এই রকম এইরকম হাদিস সমাজে অনেক আছে যারা আসলে আহাদিস নয় ওই বংশগত আহলহাদিস তাদের চোদ্দ পুরুষ আহলে হাদিস নামটা আহলে হাদিস, কিন্তু অনেকে বেনামাজি কোনোদিন নামাজ পড়লে তখন ওই রফায় দেন করে নামাজ পড়বে দু তিনটা চারটা সন্ন্যত পান করে ওই আহলেদিস আবার কিছু আহলাদিস আছে যে তারা এমনি বংশগত আহলেদিস কিন্তু তারা আসলে তাদের আসল আকিদা মানাজ হচ্ছে যে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে হবে রাষ্ট্রীয় ক্ষমতা না হলে ইসলাম কায়ম হল না তাহলে তারা আহলেদিস নয় বংশটি আহলেদিস কিন্তু এমনি তারা জামাতি হওয়ানি কথা বোঝা যাচ্ছে এরা আসলে আহলে আকিদা মানহাজি বুঝে না নিজের মানহাজ থেকে নিজেই মিসকিন এতিমেরা তো শুধু আহলাদিস নাম দিলে হবে না সালাফি নাম দিলে হবে না এলম হাসিল করাই সালাফি আহলাদিস হইতে হবে আমলে আকিদা তো মানহাজে সালাফি আহলাদিস হইতে হবে আমলে সালাফে আহলাদিস হইতে হবে আখলাক চরিত্রে আর রুজি রোজগারে সবকিছুতে সালাফে আহলাদিস হইতে হবে এদিকে রুজির খবর নাই হারাম রোজগার করে আর তারপরে দুনিয়ার স্বার্থে ছুটেছে মানুষের টাকা পয়সা হক বেইমানি করে নষ্ট করে রেখেছে আর বলছে আমার দিস না না আল্লাহ রাবুল আলম আহ্লহাদিস মানে হচ্ছে পিওর ইসলাম খাঁটি ইসলাম আহ্লহাদিস ওরাই যারা খাঁটি ইসলাম নবী সাল্লা যেই ইসলামের আপনার সাহবাই কিরামদেরকে ছেড়ে সেই ইসলামটা যারা মানে তারা হচ্ছে আল্লাহ বোঝা গেছে

এলাকাতে একটা পার্ক আছে পার্কে সাধারণত যেটা হয় আরকি অনেকে পিকনিকে আসে গান বাজনা হয় নাচানাচি করে ছেলেমেয়েরা সবাই আসে ওই পার্কের পাশে আমার একটা জমি আছে

জমি এইভাবে ভাড়া দেওয়া জায়েজ হবে কি হবে না দু একটা জানাবেন সেই পার্কের মালিককে যদি জমি ভাড়া দেন তো শর্ত সাপেক্ষ দিতে পারবেন সেটা হচ্ছে যে আমাদের যে জমির অংশটুকু ভাড়া নেবেন সেখানে কোনো রকমের গান বাজনা করাতে পারবেন না সেখানে কোনো ইসলাম বিরোধী কাজ করতে পারবেন না সেখানে এমনি বাচ্চাদের যদি ম্যাগ খেলনা লাগিয়ে দিয়েছেন আর সেখানে বাচ্চারা খেলাধুলা করছে এগুলো জায়েজ এগুলো জায়েজ আছে হ্যাঁ কিছু ফ্যামিলি এসে বসবে আর কিছুক্ষণ হয়তো বিনোদন করবে পাকশাক করবে খাওয়া দাওয়া করবে ইত্যাদি এগুলো এগুলোও চলবে কিন্তু আমাদের ওখানে আপনার গান বাজনা আসর শুরু করবেন অথবা আপনাদের পার্কের যারা ভিজিটার তার আসবার সেখানে গান বাজনা করবে এমনটা যদি হয় একার করে তাহলে যাইজ না তাহলে যাইজ না ঠিক ওই রকমই যদি আপনি ঘর ঘর ভাড়া দেন কাউকে আর ঘর ভাড়া জানছে যে এটা সুদীপতি সুদী ব্যাংকে ভাড়া চাইছে মোটে দেওয়া যাইজ না হ্যাঁ ইন্স্যুরেন্স কোম্পানি ভাড়া চাইছে তুমি তো মোটেই জানিস না এইভাবে যে কোনো হারাম যে কোনো হারাম কাজের জন্য ভাড়া চাইছে দিবেন না ভাড়া দিবেন না আপনি জি যে কোনো হারাম কাজের জন্য নাজায়েজ কাজ করার জন্য ভাড়া চাইছে মোটেই ভাড়া দিবেন না জি হারাম যাইস না জি

দুবাই থেকে নাম বললেন নাম এবং জায়গা মানুষ ধরে উচ্চস্বরে বলেন জোরে বলেন না মেঘটা কাছে নিয়ে বলেন যাতে আমরা শুনতে পাই আপনার যদি প্রশ্ন না শুনবো উত্তর কি দো বল

প্রথম তার দরুদ কেন পড়বেন প্রথম তা শুধু আত্মহাত পড়বেন আল্লাহ দরুদ তো শেষ তা সাহদে কোনো কোনো আল্লাহ মারা যায় সেখানে বলেছেন যে পড়া ভালো হ্যাঁ কিন্তু অধিকাংশ আইমা প্রথম তা সাহদে শুধুমাত্র আত্মাহত পড়বেন দরুদ নেই আত্মহাত যদি বলে যান তাহলে তখন সহস্র জি পাঁচ করে প্রশ্ন করুন প্লিজ আপনি শুনলে আপনার সিস্টেমটাকে আনমেট করুন

তালাক তালাক দিব তালাক দ্বিতীয়বার তালাক দিব বলেছেন না দিয়ে দিলাম দ্বিতীয়বার বললেন যে দ্বিতীয় তালাক দিলাম কেন এত তালাক দেওয়া দেয় কেন একবার বসে ফাইনাল করে চিন্তা ভাবনা করে তালাক দিতে হবে হ্যাঁ

আপনি কত বড় একবারই বলে হয়ে যায় একবার বললে একবার হয় অর্থাৎ 100 বার বললে একবারই হয় হ্যাঁ সঠিক মত কিন্তু আপনি আপনি হান ভি হলো তো তাহলে তিনবার বললে তিনবারই হইতো একবারই হই যত আপনি যদি কোরআন সুন্নাহর অনুসারে আ হাদিস অনুসারে হান তিনবার বলেছেন তিন তালাক আর এর তো অতিরিক্ত তালাকের ফতোয়া ভাবে অনলাইনে হয় না হয়তো এত সস্তাতে হয় আপনি সস্তাতে একটা স্টিকের তালাক দিয়ে দিবেন যান কোনো একটা মাদ্রাসায় যান বর্ধমানে আলাদেশ মাদ্রাসা কুলসুনা আছে সেখানে যান অথবা আছে আছে কুলসোনা বর্ধমান আছে তারপরে আপনার পিচকুড়িতে আছে যান ওখানে আর যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি তালাকের মশলা ভালো আলমের কাছে সরাসরি বসে নেবেন জি টেলিফোনে তালাকের মশলা হয় না আমি কখনো বলি না যাইজ নয় জি

ওয়া আলাইকুম আসসালাম ওত আল্লাহ মানুষের যে মাথার কাটবে যে ঠিক করে যে সুন্দর জীবনের যে হারাম

কথা বোঝা গেছে স্পষ্ট হাদিস হ্যাঁ সহি মুসলিম বুখারি সহি মুসলিম প্রত্যেক হাদিসের গীতা হাদিস রয়েছে বারবার করে এসেছে আল্লাহর লানত অভিসম্পাত রয়েছে কাবিরা গুনা আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার আল্লাহ ঘোষণা করেছেন যে এটি হচ্ছে হারাম কাজ সুতরাং জায়েজ নয় আর শুধু প্রবাসে থাকলে মাথার চুল পড়ে যায় না বিভিন্ন কারণে পড়তে পারে বিভিন্ন কারণে পড়তে পারে এটি আল্লাহর একটি নিয়ামত যেটা কারো কাছ থেকে আল্লাহ নিয়ে নেবেন আগেই নেবেন কারোর কাছ থেকে পরে নেবেন এক সময় জীবনটাই চলে যেতে হবে জি সুতরাং চুল যদি চলে গিয়ে থাকে বরং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চুল গেছে অন্য সব কিছুই আছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করেন যারা যত বেশি শিক্ষিত আর পড়াশোনা করে চিন্তাশীল তাদের চুল আগে পড়ে যায় আমাদের চুল অনেক আগে পড়েছে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে চুল আমাদের উঠে গেছে জি জাকুমুল্লা খের আল্লাহ আরাম থেকে বাঁচিয়ে রাখো কাবিরা গুনা জি চুল লাগানো নকল চুল মহিলা হোক অথবা পুরুষ হোক সবার উপর লানত রয়েছে আপনি আনমেন্ট করুন প্রশ্ন আর কেনদিন আপনি ছিলেন না অসুস্থ শুনে খুব খারাপ লাগছিল খুব দরকার

জি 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 প্রথম কথা আপনার চলাতে শুরু থেকে দোয়া শুরু হয়ে গেছে আল্লাহর গুণগান করা বা আল্লাহ সুক্রিয়া আদায় করার জন্য সুরে ফাতেহা প্রতি রাকাতে পড়ছেন এটাই শুক্রিয়া আদায় হয়ে গেল আর তারপরে আপনার সেজদাতে যে আল্লাহ তসবি গণগান করছেন সুফহান রব্বি আল আলা সুফহান আলা আল এটি আল্লাহর গনগান আর আল্লাহর গনগান শুকরিয়া এগুলো সব কাছাকাছি জিনিস কাছাকাছি জিনিস তো এগুলো হয়ে গেল এটা দিয়ে আর তারপরে যে দোয়া করবেন যে আপনার নিজের জন্য যে দোয়াগুলি চাইবেন সেগুলি হচ্ছে আপনার দোয়া রব্বানাফিদুনিয়া হাসানা অথবা

তো আর তারপরে নবীরপতি সালাম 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 আলিকা ইউনী ও রহমতুল্লাহবরক প্রতি সালাম হয়ে গেল আল্লাহ সাল্লি আলম মোহাম্মদ আল্লাহবরিক মোহাম্মদ যখন আপনি বৈঠকে বসলেন সালামের বৈঠকে তখন আল্লাহ এতে দুরুদ হয়ে গেল দুরুদ আর সালাম হয়ে গেল আত্মহাত এবং দুরুদের মাধ্যমে আর তারপরে তখন আপনি দোয়া করছেন তো এটি হচ্ছে এই তরিকা আসলে সলাতের ভিতরে এই তরিকা শেখানো হয়েছে আর যদি হাত উঠিয়ে দোয়া করেন তখন আলহামদুলিল্লাহ হাবিল আলমিন ওসলাত ওয়াসালাম আল্লাহ রসুল হিল করিম আল্লাহ আলী ওসাহি আজমাই তারপরে দোয়া করবেন আতেনাফি দুনিয়া হাসান ওফিল আখরাত হাসান ওকিন আজমান অথবা সুরাফাতে হাব সুরাফাতে হে পড়ে নিন আলহামদুলিল্লাহ হাবিল আলমিন পুরোটা আর আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ বারিক আল্লাহ মোহাম্মদ হাত উঠি আর তারপর তখন নিজের জন্য দোয়া করেন এটাও করতে পারেন শেষখানে ও সাল্লাহ সাল্লামা মোহাম্মদ আল্লাহ আলী ওসাহি আজমাই এভাবে দোয়া করবেন জি আর সালাতের ভিতরে যেমন বললাম সালাতের শুরু থেকেই দোয়া শুরু হয়ে গেছে সুতরাং জরুরি নয় যে আপনাকে সেজদাতে গিয়ে আবার আল্লাহর হামদোসানা করতে হবে আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ শুক্রিয়া আদাই হয়েছে শুরুতেই চলছে তো জি রুকুতে সেজদাতে তারপরে আপনার এতে সরাফাতে হাতে আল্লাহ শুক্রিয়া চলছে জি এই হচ্ছে বিষয়টি আল্লাহ রব্বরে দিন দুনিয়া ভালো করুন জাকমুল্লা খের ই আবদুল্লাহ ভাই আবদুল্লাহ

বিভিন্ন মসজিদে বিশেষ করে জমার দিনে অনেক কিছু ফল বা মুরগি বিভিন্ন জিনিস পড়ে সেই জিনিসগুলা ডাক ধরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যালেন্ডার দেওয়া থাকে যেই ক্যালেন্ডারে তাদের বিজ্ঞপ্তি মানে জন্য শেষে বিজ্ঞপ্তি দেওয়া থাকে এটা কতটুকু সম্ভব এটা কি সার্ব বিজ্ঞপ্তি কি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান বা মাদ্রাসা বা যে বিভিন্ন প্রতিষ্ঠানের সেটা ব্যবসায় হোক বা অন্য কোনো ক্ষেত্রেই হোক প্রচারের জন্য শেষে দেওয়া থাকে এটা বিজ্ঞপ্তি দেওয়া থাকে শেষে

আচ্ছা আচ্ছা প্রশ্ন করেছেন যে মসজিদে অনেক সময় জুমার দিনে দেখা যায় যে অনেক গ্রামবাসীরা ফলমূল অথবা মুরগি অথবা খাসি ইত্যাদি সব দান করে থাকে এ ধরনেরই এটাই প্রশ্ন ছিল তাই না তো এসব দান করে থাকে দান করা যায় কিন্তু কী উদ্দেশ্যে দান করছে এখানে দেখার বিষয় রয়েছে যদি দান করে যে এটা মসজিদের উন্নতি তাহলে মসজিদের উন্নতি লাগায় তো ওইটা আমানত আর যদি মসজিদদের মুসল্লিদের খাওয়া দাওয়ার জন্য তাহলে জবাই করে খেতে পারে যেমন আমাদের দেশে ওই মুখ মিষ্টি করার জন্য বাতাসা বাতাসা অথবা এইরকম বিভিন্ন যে মিষ্টিগুলো এগুলো মসজিদে বিতরণ হয় প্যাড়া বা কিছু এরকম বিতরণ বিতরণ করে

বাবু মাইয়া জিদ এই অধ্যায় হচ্ছে যে কে বেশি দিতে পারবে এইভাবে কেনা বেচা করা যায় কি না যায় আছে কেউ বলল যে আমি একশো দেড় হাম দেবো একশো দেবো কেউ বললো যে আমি আম একশো দশ দেবো যায়জ আছে বাড়তে বাড়তে পাঁচশো হাজার হতে পারে যায়জ আছে এ এতে কোনো এক্তিলাফ নেই আর সেটা মসজিদের ভিতরে যেন না হয় মসজিদের বাইরে এই এইসব ধরা ধরাধরি বা বিক্রি কেনাবেচাটা মসজিদের বাইরে হইতে হবে হ্যাঁ মসজিদের বাইরে মসজিদের বারান্দার বাইরে হোক হ্যাঁ মসজিদের ধরেন ঘেরার ভিতরে কিন্তু মসজিদ যেখানে যেটা মসজিদ সে মসজিদের ভিতরে না হয় ঠিক এটা একটা বিষয় আর যে বিষয়টা ক্যালেন্ডারে বলছেন মসজিদের জন্য ক্যালেন্ডারে যদি প্রয়োজন হয় তাহলে মসজিদ রাখবে বা মসজিদের কর্তৃপক্ষ রাখবে মসজিদের গরজে ক্যালেন্ডার আশা করি বুঝতে পারা গেছে আর যারা ক্যালেন্ডার ছাপিয়েছে তারা তো শুধু মসজিদের জন্য ছাপায়নি তারা যে কোনো ব্যক্তি বাড়িতে রাখতে পারে দোকান দোকানপাটে রাখতে পারে এবং তারা খরচ যে করেছে তো তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই আছে প্রচার প্রসার করা তাদের ব্যবসায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠানের সুতরাং তারা আপন জায়গায় ঠিক করেছে এখন মসজিদে রাখার মেন উদ্দেশ্য তাদের ব্যবসার প্রচার প্রসার নয় সেটা জিমনি জিনিস বলা হয় মানে আনুষঙ্গিক চলে এসছে কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে মসজিদে যে কোনো মুসল্লি আসলে দিন তারিখটা যেন দেখতে পারে

আহ তারা একগুলো ক্যালেন্ডার সুদি সুদি প্রচার প্রসার যায় যয় না কোথাও যায় না আপনারা বাড়িতেও যায় যয় ওটা মসজিদে কেন বাড়ি তো যায় যে সুদি ব্যাংক সুদি প্রতিষ্ঠান বা সদি কোম্পানি হারাম ব্যবসার কোম্পানি আর তারা ক্যালেন্ডার ছাপিয়েছ আর আমি শুধু তারিখ দেখার জন্য বাড়িতে রাখ হইজন মুসলিমের জন্য জায়েজই না সহযোগিতা করুন জি জাকমুল্লাহ খায় নয়ারকাল্লা ফিকুম বেরকম সময় আপনাদের সাথে থাকলাম আল্লাহরাব্লে আলমের কাছে দোয়া করি যারা আমাদের সাথে আজকে থাকলেন বিশেষ করে তাদের জন্য দোয়া করি আল্লাহ রব বলে আলমিন আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে আল্লাহপূর্ণ সেফা দান করেন এবং যারা বালা মসিবতও রয়েছে বালা মসিবত মুক্ত করেন যাদের যে কোনো রকমের সমস্যা রয়েছে আল্লাহরাব বলে আলমীর সমস্যা থেকে মুক্তি লাভের তফিক দান করেন এবং আল্লাহ রবুল্লাহ মুশকিলকে সহজ করেন আল্লাহ রবুল্লাহ আলমের কাছে দোয়া করি আল্লাহ রব্লুল্লা আলমদের সকলকে নেক হায়াত দান করেন সুস্থতার হায়াত দান করেন দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন আল্লাহ রব্দুল্লাহ আলমের জন্য আফিয়াত দান করেন দিনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে শারীরিক মানসিক পারিবারিক সমস্ত ক্ষেত্রে আল্লাহ রব্দুল্লা আলমের কাছে দোয়া করি আফিয়াতের জন্য নবী সাল্লা সাল্লাম সেই আফিয়াতের দোয়া করতে বলেছেন সারোল্লাহ আল আফিয়া আফিয়াত সার্বিক নিরাপত্তা সার্বিক আফিয়াত সার্বিক সুস্থতা সার্বিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলম যেন আমাদেরকে হেফাজতে রাখেন সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন এবং আল্লাহ রব্বুল্লাহ আলমিন জান্নাতুলফির দশ দান করেন যেসব ভাই বোনেরা দুনিয়া থেকে ইমান অবস্থায় চলে গেছেন তাদের খাতা আল্লাহ মাফ করে জান্নাতুলফির দশ দান করেন এবং আল্লাহ রব্বুল্লা আলমিন তাদের পরিবার পরিজন বিশেষ করে মমিন মমিন যাদেরকে আমি জানি আমাদের প্রিয়জন আপনজন জন অলমাইকেরাম কোরআন সুনার আলম দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ আলম তাদের প্রতি রহম করেন তাদেরকে জান্নাতুল ফির দশ দান করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য আল্লাহ বিকল্প দান করেন আল্লাহ আলম তাদের রেজেকের রাস্তাকে প্রশস্ত করেন ও সাল্লাসালাম নবীনা মোহাম্মদ ওয়ালা আলী ও সাহাবি আজমাই